উনি একজন বহুত বড় মুহাদ্দিস আফম খালিদ সাহেব, উনি আমাদের জন্য গৌরব। উপদেষ্টা জনাব আল্লামা আফম খালিদ সাহেবের দরজারে আল্লাহ তাআলা মকসুদ আপনি আমার লগে আছেন নি? না কইতাম না, লগে আছে। রেঙ্গার সাহেব জিন্দাবাদ। আফম খালিদ সাহেব আমাদের জন্য বহুত বড় নিয়ামত। আর এদিকে বাইতুল মুকাররমের ইমাম সাহেব, খতিব সাহেব, খতিব আজম, মুফাক্কির ইসলাম আল্লামা খতিব আজম আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহু, দেখতে একেবারে ছোটো মোটো লাগে, কিন্তু ভাই বাহরুল উলুম আলহামদুলিল্লাহ, তাসদিদি আমল উনার মাঝে আল্লাহ তাআলা রাখছেন আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য গৌরব। আমি দাবি করবো মেয়র সাহেব যদি সংসদে যান, এই দুই সাহেবরে আমি দেখতাম চাই, আফম খালিদ সাহেবরেও দেখতাম চাই, আমার খতিব সাহেবরেও দেখতাম চাই। আল্লাহ কবুল ফরমাও। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাই রাত বেশি হয়ে গেছে, আর আমার নাতিরে যেন পাউরি পাউরিয়ার পাউরিয়ার পাইওনিয়ার পাইওনিয়ার হসপিটালও আমার আঞ্জুমানের যুগ্ম মহাসচিবর মিয়া মওদুদ চিশতি, মওদুদ চিশতি, আমি কইছি তুই মওদুদ চিশতি পাই তো তান ফয়লা মিয়ার নাম মাহমুদ, আর দুই নম্বর মিয়া হইলা গিয়ে আমার যুগ্ম মহাসচিবর দুই নম্বর মিয়া হইলাম মিকদাদ, আর তিন নম্বর মিয়া হইলা মাইমুন। আমি কইছি আমার এই বাইর নাম রাখো মাউদুদ, এখন তাই বেমার পাইউরিয়ার হসপিটালও আছেন আমার বাবু সাহেব সাথী অকল লইয়া এই হসপিটালও আছে। দোয়া করবা আমার এই নাতি মৌদুদ রে আল্লাহ তাআলা নেক হায়াত দিতে। আর বাকি আরও বহুত বাচ্চান দেখছি হসপিটালও আসেন, সব রে আল্লাহ তাআলা নেক হায়াত দান করুন, মা বাপরে আল্লাহ খুশি করুন।
খাদিমুল কোরআনের সদস্য মুফতি কয়েস সাহেব মাগরিব পরে হার্ট অ্যাটাক।
খাদিমুল কোরআনের বহুত বড় কর্মী সাহেব মুফতি কয়েস সাহেব সাল্লামাহু রব্বুহু, আল্লাহ তাআলা তাদের শেফায়ে কামিলা কুল্লি আজিলা দান করুন। মুফতি রশিদ সাহেব পিছে খাদিমুল কোরআনের পিছে খুব বড় না, মুফতি রশিদ সাহেব খাদিমুল কোরআনের বলছি বলি দিছি।
অসুস্থ অসুস্থ মুফতি কয়েস
আর চৌধুরী আব্দুল কাহার সাহেব, আমার ইমানি চৌধুরী সাহেব, নোমানি চৌধুরী সাহেব, অ্যাডভোকেট সাহেব, বাকি এই সদস্যবৃন্দ যারা আছেন, আমারই হজরত, ওনার নাম তো ভুলে গেছিলাম, হয় আমার মৌলানা নিয়ামতুল্লাহ সাহেব, আঞ্জুমান নায়েব নাজিমও, যারা এই খেদমতুল কোরআনে শরিক আছে। ভাই আমরা তো খেদমতুল কোরআনে শরিক না, খালি তারা ওই খাদিমুল কোরআন, খাদিমুল কোরআন, খাদিমুল কোরআন হইবার জন্য ভাই শেষ মেশ আবারও হাত উঠাও, কে কে
সরকারি ইমাম সাহেব সেক্রেটারি।
দরগারি সাহেব মাশাআল্লাহ, হাফিজ মাওলানা আল্লামা খতিবে জামান আস্তার সাহেব এই খাদিমুল কোরআনের সাথে আছেন, আমরাও আছি, আল্লাহ কবুল ফরমাও।
আপনার আর্চার সাহেব।
ভাই এখন দোয়া হয়ে যাইব। দোয়ার নাম কিতা কইছিলাম? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন শরীফ পড়ার আগে দোয়া করার কথা শিক্ষা দিচ্ছেন। ভাই দোয়া কি কোরআন শরীফের শুরুতেই চলবে না শেষেও চলবে? আউয়ালে চলবে, আখেরে চলবে? আমাদের দুনিয়ার সর্বসময় ভাই আমরা ইস্তেহাজার আমল করবো ইনশাআল্লাহ।
তোমার আব্বা অসুস্থ, আপনার মেয়র সাহেব কইরা তারেক সাহেব দোয়া চাইছে, তারেক জিয়া সাহেব।
হ্যাঁ, তারেক জিয়া সাহেব হয়, তারেক জিয়া তারেক জিয়া সাহেব মেয়র সাহেবের কাছে আমার কাছে সালাম পৌঁছাইছেন, আর লগে লগে তান আম্মাজান সাবেক খালেদা জিয়া সাহেবানি তান লাগিও দুয়ার কথা তান ফুতে কইছেন। আল্লাহ তাআলা তারেক সাহেব সহ সবরে আল্লাহ নেক হায়াত দান করুন।
আমার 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 দোয়ার দরকার।
আপনার লাগি তো কইলেছি ভাই দোয়া করবো ইনশাআল্লাহ।
আমার আব্বা অসুস্থ,
আমার চৌধুরী আব্দুল কাহার সাহেব জিন্দাবাদ, আল্লাহ কবুল ফরমা, আল্লাহ কবুল ফরমা, আল্লাহ কবুল ফরমা।
আমার আব্বা অসুস্থ।
আচ্ছা ভাই এখন ওই ভাই তুমি তো জানমাল দিলেইছো, আল্লাহ কবুল ফরমা, জানমাল দিলেইছো রে ভাই। আচ্ছা আমি এখন দোয়ার আগে আমার একটা আকিদা আপনাদের সামনে প্রকাশ করি, আর আমার আকিদার লগে আপনারা একমত আছেন নি আমি দেখতাম চাইব। কিতা কইব ভাই, আসু কইল ওই বলি। আমার আকিদা হইল ভাই, আকিদা হইল কি, এটা যদি সহি না হয় হাজারো ইবাদত বন্দেগি করি সহি হইতো না। জি, এর জন্য পয়লা নম্বর আকিদা হইল ইসমতে আম্বিয়ার আকিদা, কাবলার নবুয়ত বাদার নবুয়ত, তামাম আম্বিয়া রসুল আলাইহিস সালাম মাসুম। মাসুম বলেন, মাসুম, মাসুম এটা আরবি শব্দ, মাসুমের বাংলা বলেন নিষ্পাপ। এই আকিদা আমরা রাখবো ইনশাল্লাহ। এই আকিদা আমার আছে, আপনাদের যে আছে একটা আওয়াজ দিতে পারবেন? এই এই আওয়াজটা ছোটোভাবে দিলে চলবে না, একবারে শয়তানের ফিসর রাস্তা বাই বাতাস বার হইতে হইব, এই দুশ্মনের হাড় খাফা আওয়াজ দিতে হইব। ইসমত আম্বিয়া, ইসমত আম্বিয়া, জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহ কবুল ফরমাও। আর একটা আকিদা হইল, এটা সমস্ত আম্বিয়া আলাইহিস সালামের জন্য ইসমত। আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম, আনা হাইয়ুন ফি কবরি, আমি জিন্দা অবস্থায় আছি কবরে। তাইলে হায়াতুন নবীর আকীদা আমার আছে, আপনাদের? তাইলে আমার সাথে একমত? আওয়াজ দিতে পারবেন? তাইলে বলেন জি, হায়াতুন নবী, হায়াতুন নবী, হায়াতুন নবী, হায়াতুন নবী, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহ এই আকীদা নিয়ে মৌত পর্যন্ত চলার তৌফিক দান করুন।